আমার ভাইয়েরা, পয়গম্বর মুসা আলাইহিস সালাম 50,000 উম্মত নিয়ে গেলেন মরুভূমিতে। কোথায়? মুসলমান ভাই, পয়গম্বর মুসা 50,000 উম্মত নিয়ে এবার মরুভূমিতে যখন গেলেন, সবাইকে বললেন, তোমরা এবার নামাজের সুন্নতে বসো। আল্লাহর পয়গম্বর বললেন, ওরে উম্মতেরা শোনো, ভালো করে শোনো, তোমরা আমার সঙ্গে তোমরা আল্লাহর কাছে তোমরা হাত তোলো, সুবহানাল্লাহ। আমিও হাত তুলবো, আমার সঙ্গে তোমরা হাত তোলো। পয়গম্বর মুসা আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমার উম্মতের ফসল নষ্ট হয়ে যায়, আমাকে তো আপনি নবী বানাইয়া ওই উম্মত গুলার কাছে আপনি পাঠাইলেন। ও আমার আল্লাহ শোনো, মেহেরবানি করে আসমানের দরজাটা আপনি খুলিয়া দেয়া দেন, বৃষ্টি নাজিল করে দেন, আর না হয় আমাদের ফসলগুলা সব নষ্ট হয়ে যাবে। আল্লাহর কাছে যখন দোয়া করতেছেন করতেছেন করতেছেন, কোন সারা শব্দ পাওয়া যায় না। পয়গম্বর মুসা অনেক সময় হলো দোয়া করলেন, কিন্তু কোনো সারা শব্দ মিলে না। হঠাৎ করে আমার আল্লাহ জিব্রাইলকে পাঠাইলেন, ওরে জিব্রাইল যা, আমার পয়গম্বরের কাছে তুমি যাও, গিয়া বলো ওই জমিনে এমন একজন বান্দা আছে, যে হলো জিনাকার বান্দা, যে হলো কবিরা গুনাহগার বান্দা। আমি আল্লাহ বললাম, ওই বান্দা যত সময় পর্যন্ত এখান থেকে না উঠবে, আমি আল্লাহ বনি ইসরাইলদেরকে আমি আল্লাহ বৃষ্টি দিব না। মুসাকে গিয়া তুমি কও, সে যদি না উঠিয়া যায় তাহলে আমি বৃষ্টি দিতাম না। আমরা গুনাহ করিনি ভাই, এরকম কথা কই না কেন আপনারা? গুনাহ করি কি করি না? এরপরে খালা এখন হুজুর ইমাম সাহেব দোয়া করুন, বৃষ্টি নাই, জমিন হাইটটা একবারে শেষ হয়ে যার, বৃষ্টি নাই বৃষ্টি নাই। বৃষ্টি হইব কেমনে? নামাজই নাই, নিজে নামাজ নাই, আর ইমাম সাহেবের কাছে দোয়া চাই, ইমাম সাহেব দোয়া করো বৃষ্টি হইতো বৃষ্টি হইতো। আপনিও নামাজ পড়েন, নামাজ পড়ে ইমাম সাহেবের সাথে হাত তুলেন আর আল্লাহর কাছে চান, আল্লাহ বৃষ্টি দেন, আল্লাহ বৃষ্টি দিব না। কিন্তু আপনার নামাজ নাই, আর ইমাম সাহেবকে শুধু বলেন হুজুর দোয়া করেন দোয়া করেন, এই দোয়া করলে কামাইব? মুসা আলাইহিস সালামের কাছে জিবরাইল আসছে, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এরকম একজন বান্দা এই জমিনে আছে, আপনার মজলিসে একজন বান্দা আছে, সে যদি উঠিয়া না যায় আল্লাহ বলছেন বৃষ্টি দিবেন না। নাউজুবিল্লাহ, জোরে বলেন।
ওই বান্দা নিজেও জানে সে নিজেদের গুনাহগার। সে এখন কি করবে? সে যদি উঠিয়া যায় সব তো দেখবে, দেখবে কি দেখবে না? কথা কই না। আচ্ছা, এখান থেকে একজন গুনাহগার যদি আপনারা উঠিয়া যান, দেখতো না সকলে, এই এত জিনাকার, এত জিনা কইরাইছে। মুসা আলাইহিস সালাম বললেন, এই এখানে খেয়ে আসো, জিনা কইরাইছো, তাড়াতাড়ি এই মজলিস থেকে উঠো, তোমার কারণে গোটা গোটা বনি ইসরাইলের উম্মতগুলা কষ্টে নিপতিত হবে, সবাই কষ্ট পাবে। আমরা চাই না তোমার কারণে আমরা কষ্টের মধ্যে পড়ি, মেহেরবানি করে তুমি উঠিয়া যাও। হে মনে মনে হয়, আল্লাহ ও আল্লাহ, কোন জায়গাতে পড়লাম, এখন আপনি ঘোষণা দিলাইলা আমি উঠে যাওয়ার লাগি। আল্লাহ গো, আমি এই মুহূর্তে যদি আমি উঠিয়া যাই কি, তাহলে সবাই আমাকে দেখবে আমি জিনাকার, আমি গুনাহগার, আমি সুদখোর, আমি ঘুষখোর। ও আল্লাহ, আমাকে মেহেরবানি করে আপনি মাফ করে দিয়া দেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আল্লাহর বান্দা এবার দুইটা হাত তুলে না, মনে মনে এবার তওবা করতেছে। কার কাছে? আর একটু জোরে জবান খুলে বলেন, কার কাছে? এ মুসলমান ভাই, ওই আল্লাহর বান্দা এবার মনে মনে জবান দিয়া আল্লাহর কাছে এবার চোখের পানি পালায়, হাত তুলে না, কারণ হাত তুললে মানুষ চিনে লাইব। কথা জোরে হন ঠিক না বেঠিক? এবার উনি আল্লাহর কাছে এবার মোনাজাত করলেন, ও আমার আল্লাহ, আমি হলাম তোমার বান্দা, তুমি হলেন আমার আল্লাহ। ও আল্লাহ, আমাকে তো গুনার যোগ্যতা দিলাই, আমি গুনাহ করলাম, এবার এমন একটা পরিস্থিতির সম্মুখীন আমাকে আপনি করলা, এই মুহূর্তে যদি আমি উঠিয়া যাই তাহলে গোটা বনি ইসরায়েল মানুষগুলো আমাকে শরম দিবে, লজ্জা দিবে, আমাকে তারা এলাকা ছাড়া করবে। ও আমার আল্লাহ, মেহেরবানি করে আমার জীবনের গুনাহ আপনি মাফ করে দিয়া দাও। এ মুসলমান, ওই আল্লাহর বান্দা এই জায়গাতে বসিয়া নিচের দিকে চোখ দিয়া এমন ভাবে সে তওবা আরম্ভ করলো, নাকে দিয়া পানি পড়ে, চোখ দিয়া পানি পড়ে, এবার এমন কান্না সে কান্দেছে, চোখ দিয়া আর পানি বের হয় না। হঠাৎ করে এবার মুসা পয়গাম্বর লক্ষ্য করে দেখলেন উনার উপরে যে আকাশ, মুহূর্তের ভিতরে আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেছে। মুসা পয়গম্বর এবার আকাশের দিকে তাকাইলেন, আমার আল্লাহকে বলেন, আল্লাহ, কিছুক্ষণ আগে আমাকে জানাইলেন এখানে আল্লাহর একজন বান্দা আছে, তোমার একজন বান্দা, সে জিনা করে আসছে, সে বের হতে হবে, আর না হয় আপনি মেঘ দিবেন না। ও আল্লাহ, এখন দেবার দেখা যায় সঙ্গে সঙ্গে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে, কিছুক্ষণ পর আবার বৃষ্টি মুষলধারে নামিয়া গেছে। সুবহানাল্লাহ।
মুসা পয়গম্বর জিজ্ঞাসা, আল্লাহ কি হইল, খারবার কিটা? আল্লাহ তখন বলেন, ও মুসা, আমি বলছিলাম ঠিকই, আমার একজন গুনাহগার বান্দা, সে জিনাকার, সুদখোর, ঘুষখোর, নাফরমান এখানে আছে, তারে বায়ের না করলে মেঘ আমি আল্লাহ দিতাম না। কিন্তু সে তো নিজে নিজে গুনাহগার দেহে নিজে বুঝছে, সে নিজের গুনার কথা স্বীকার করছে, কিন্তু এমন ভাবে স্বীকার করছে রে মুসা, এমন ভাবে নিজের নিজে তিরস্কার করিয়া কাঁদতেছে, চোখের পানি পালাইতেছে, নাকে দিয়া পানি পড়ে, চোখ দিয়া পানি পড়ে, হে বেনামাজি, বেরোজগার, হে বেপর্দা চলে জিনা করছে, এজন্য এমন ভাবে তওবা করছে, আমি আল্লাহর কুদরত দিল ডারে হে ঠান্ডা করে দিলাইছি। ওরে পয়গম্বর মুসা, আমি আল্লাহর কুদরতি দিলটে যে দিল ছিল, দিলটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। সুবহানাল্লাহ। এ মুসা, ভালো করে শোনো, আমার বান্দা আমার কাছে তওবা করেছে। কারণ মুসা শোনো, সব কিছুর পরে আমার বান্দা আমার কাছে তওবা সে করেছে, দ্বিতীয় আর কোনো জায়গা নাই, এজন্য এমন ভাবে তওবা করেছে, নামাজ পড়ে নাই সেটা স্মরণে আনছে, রোজা রাখে নাই সেটা স্মরণে আনছে। ওরে ভাই ভালো করে শোনো, সামনে রমজান মাস আমাদের সামনে, আর মাত্র 14 দিন পরে ঈদের নামাজের সময় অনেক বেরোজগারকে দেখা যায়, একটু লজ্জা নাই, একটু শরম নাই, হাজার হাজার মানুষের সামনে দাঁড়াইয়া এবার পিছন দিয়া চলিয়া যায়। তোমরা কি মানুষ নাকি হাইওয়ান? কথা যেরকম ঠিক না বেঠে? হাজার হাজার মানুষের সামনে এবার আপনি বেরোজগার নিজের পরিচয় দিলায়, আমি রোজা রাখছি না কি তুইছে যারা আমি কি তুই পারো বেলা যা আস্তা একটা বেলা যা বেশরম কথা হয় না, ঠিক না বেটে? এ মানুষ তো মানুষ না, তো মানুষের কাতারে না, মানুষ না, এটা আস্তা একটা হাইওয়ান। আমার ভাষা না, আল্লাহর ভাষা। উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ নিজে বলছেন, এই যে বেটাগিরি দেখাইয়া রোজা রাখছে না, মুরব্বীরা বলছে যারা রোজা রাখছে না বা আপনারা উঠে যাও, এই যে বেটাগিরি দেখাই আবার সামন থেকে উঠতে উঠতে যায়, আস্তে একটা বেলা দেয়, মানুষ না, এ একটা হাইওয়ান। আল্লাহ বলেছেন বালহুম আদল, এ হাইওয়ান না বরং কুকুরের চাইতে আরো নিকৃষ্ট। নাউজুবিল্লাহ জোরে হই।
এজন্য রমজান মাসে রোজা প্রত্যেকটা রাখবান ইনশাল্লাহ। না ঈদের সময় কইবা আমি রোজা রাখছি না, যারাম কিবা পারো কি তুইছে তো কি তুই তো তোমার এখন মারবো না কিটা, তোমার এখন মারবো, ঈদে তো মারার সাইডে বেশি হয়ে গেছে। এই যে হাজার হাজার মানুষের সামনে দিয়ে তুমি উঠটা দাঁড়িয়ে, একটু তো লজ্জা নাই, শরম নাই। বাচ্চাই দেখে কি দেখো তোমার বাচ্চা, তোমার যারা সাথে আনছো বাচ্চা, বাচ্চাকে দেখো আল্লাহ আস্তাগফিরুল্লাহ, ই বেটার করো আল্লাহ তুমি আমার হারাইছিলাই নি চা কইতো না? হ্যাঁ কইবি তো হইব না। রোজা রাখবেন ইনশাআল্লাহ সবাই সবটা। আল্লাহ যেন তৌফিক দান করেন, জুড়ে বলেন আমিন। আমার আল্লাহ এবার জানায় দিলেন, ওরে মুসা, এজন্য আমার বান্দার তওবা আমার কাছে কবুল হয়েছে। এ মুসা ভালো করে শোনো, আমার বান্দা চোখের পানি পালায়, নাকের পানি পালায়, আমার বান্দা জীবনের সমস্ত গুনাহ সামনে রাখলো, রাখিয়া এমন তওবা করলো, আমি আল্লাহকে বলে আল্লাহ আর যতদিন দুনিয়াতে বাঁচবো আমি তোমার বিধান মতো জিন্দেগি চালাইবো। আল্লাহ তোমার সঙ্গে ওয়াদা, আমি কোনো দিন তোমার আইনের বাইরে চলবো না। সুবহানাল্লাহ। ও মুসা, এজন্য আমার কাছে আমার বান্দার তওবাটা কবুল হয়ে গেছে, পছন্দ লাগিয়ে গেছে, কারণ হে খাঁটি দিল নিয়া তওবা করছে। সুবহানাল্লাহ। আর আজকে আমরা বিলাইয়ের তওবা করি, কথা হয় না? বিলাইয়ের তওবা করে কি করি না? বিলাইয়ে মাছ খাই নিছে, দিছুন টেঙ্গা দি বাড়ি, পরে শুটকিও জায়গা আছে, আবার আয়া মুখ দেয়। কথা জোরে হয় না? আচ্ছা বাড়ি একটা খাই শাসন দিতেছিল না, কথা হয় না কেন? এটা শাসন হয়নি। আবার শুটকু জায়গা আবার এই মুখ দেয়, আবার দিবা একটা, তারপর আর এটা শাসন হয় না, আবার এই মুখ দেয়, দেখি দেয় না। তা আমরা বিলার তওবা, বিলার তওবা করি কি করি না? বিলার তওবা করি, গুনাহ করতেছি, ওই এমন গুনাহ এটারে গুনাহ মনে হয় না। আরে ভাই এন্ডে এখানে আপনারা যারা আছেন, সবচেয়ে বড় গুনাহ হলো মিছা মাথা। কথা জোরে হন না? সবচেয়ে বড় গুনাহ কিটা? এখন আপনারা কইবা যে আমি নামাজ পড়লাম না, মনে হয় এটা পুরো গুনাহ না। এক একটা মানুষের এক একটা ক্যাটাগরি থাকতে পারে, এক একটা মানুষের এক একটা রূপ থাকতে পারে। নামাজ কিয়ামতের মাঠে সবার আগে আল্লাহ নামাজের কথারই হিসাব জিগাইব। আমরা তো আজকে যেই ক্যাটাগরিতে নামাজ পড়ি, যেই সিস্টেমে নামাজ পড়ি, জানি না আল্লাহ কতটুকু কবুল করতেছেন। কথা জোরে হন না? এজন্য নামাজ ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো নামাজ। আপনার নামাজ নাই, আপনি জান্নাত নাই। কথা জোরে হয় না, ঠিক না বেঠিক? এজন্য নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। নামাজ নাই জান্নাত নাই, নামাজ আছে জান্নাত আছে। সুবহানাল্লাহ।
আমরা যারা এখানে আছি গুনাহ যে করলাম, এটা গুনারে গুনাহ মনে হয় না। হ্যাঁ, কেমনে গুনাহ মনে হবে? কারণ আমার দিল তো ওই রকম না, আমার দিল পুরা ফসা মফিল একবারে বড়, একবারে অন্ধকার হয়ে গেছে, জঙ্কার লাগিয়া গেছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। এই দিল নিয়ে যদি আল্লাহর কাছে তওবা করি, আমার চোখ দিয়ে পানি বাড়াইব? কথা জোরে হইনা আপনারা? ফসা দিল নিয়া আল্লাহর কাছে যদি আমি কাঁদি, আমার চোখ দিয়ে পানি বাড়াইব নি? না। এজন্য নবীজি বলছেন সাবধান সাবধান, একবার স্পষ্ট করে নবীজি বলেন সাবধান উম্মত সাবধান, তুমি যখন তওবা করবা সমস্ত গুনাহকে সামনে নিয়ে আল্লাহর কাছে তওবা করো আর চোখ দিয়ে পানি ফালাও। যদি চোখ দিয়ে পানি না আয়, যে খানতা পারে তার কাছে বউ, কমসে কম তার কান্নার দিকে তোমারও কান্নার বান আসতে পারে। সুবহানাল্লাহ। আর আমরা এমন না ফরমান হইছি যে আমার পাশে বসে হাতে হেরে নিয়ে আরো টিটকারি মস্কারি করি। নাউজুবিল্লাহ হইতা না আপনারা? এরকম আছে না নাই? হে তো তার নিজের গুনার কারণে সে কাঁদতেছে, আমরা তো চোখ দিয়ে পানি বাইরও নাই, কারণ টেকার গরমে আর আমার ক্ষমতার গরমে আর আমার মুরব্বিটার ঠেলায় আমার দিল হয়ে গেছি মুলাগঞ্জের হাত তো সেটার শক্ত, মিশিরে বারবার বাইরে কিন্তু হাত তোরা ভাঙে না। আছে না নাই? এর জন্য আমরা বলি যে তোমার দিল তোমার চোখ দিয়ে পানি বাইর হয় না। এখানে খোঁজ না চোখ দিয়ে পানি বাইর হয়, খোঁজ না চোখ দিয়ে পানি বাইর। এমন চোখ আপনারা বানাইছেন কেন জানেননি? এই যে বেগানা নারী দিকে সাইতে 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 চোখ একবারে উপর দিয়ে পর্দা ভরে গেছে। এরপরে যেমন ধর হারাম খাইতে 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 দিলের মধ্যে একবারে জঙ্কার ভরে গেছে, পড়ছে কি পড়ছে না? এখন এই চোখ আর এই দিল কোন সময় নরম হইব আর কোন সময় চোখের মানে ফালাইব? এর জন্য কমসে কম আমি তো রমজান মাসে প্রায় সময় তারাবির নামাজের পরে আমার নিজেরও ইচ্ছা থাকে যে সারা বছর তো বাউল মিশক করে সারা বছর মোনাজাতের সুযোগ পাই না, কমসে কম রমজান মাসে তারাবির নামাজের পরে একটু মনোযোগ দিয়ে মোনাজাত করি। এই মনোযোগ দিয়ে মোনাজাতটা করলে অনেকের বাধা হয়, আপনি লম্বা মোনাজাত করুন বাইরে। এই মোনাজাতটা করলে কমসে কম দিলটা নরম হয়, চোখ দিয়ে পানি বাইরে, চোখে পানি বাইরে, কথা কই না কেন? চোখ দিয়ে পানি বাড়িলে তো লাভ। চোখের পানি জমিনে পড়ার আগে আগেই তো আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দিয়া দেয়। কিন্তু এই মোনাজাতটাও অনেকে বাধা, আপনি লম্বা মোনাজাত করুন, কমসে কম এই কথাটা আপনারা কইবা না। আপনার যদি সমস্যা থাকে, আপনার যদি সমস্যা থাকে আপনি উঠতে যাইবা কি, কমসে কম অন্যজনকে মোনাজাতে বাধা আপনারা দিউন, আপনার কাছে আল্লাহর চাই। কারণ দোয়া এমন একটা ইবাদত, দোয়া, এই দোয়ায় আপনার তকদির পরিবর্তন করতে পারে। সুবহানাল্লাহ, জোরে বলেন। দোয়া এমন একটা ইবাদত, এটা আপনার তকদির পরিবর্তন করতে পারে দোয়ায়। যেমন ধরেন, কেমন আমি একটা উদাহরণ দিই, যেমন ধরেন আপনার মরণ আল্লাহ লেখছেন, আপনি ঘর থেকে বাহির হইবা, ঘর থেকে বাহির হইয়া আপনি বাদাঘাট যাইবা, বাদাঘাট থেকে তেমুকে যাইতে পারতা নাই, সিএনজি উল্টি যাব, মডেলের সামনে উল্টিয়া খালা পড়বা, আপনার মরণ হইব।
এরকম কিন্তু আপনার মরণটা লেখা। আমার কথা বুঝছেন? কিন্তু আপনি নামাজি মানুষ, আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমার আপনি এরকম মরণ দিও না, গাড়ি তুলে ফালাইয়া, এবারে অ্যাক্সিডেন্টে ফালাইয়া, আগুনে পোড়াইয়া, ক্যান্সার দিও না, ক্যান্সার দিও না, বিভিন্ন ভাষা আপনি দোয়া করতেছেন, চোখের পানি ফালাইতেছেন। শুধু এমন সময় দোয়াটা করছেন, আসরের নামাজ আপনি দোয়া করছেন, আল্লাহ আমার হেফাজত করে টাউন দিলাম। এই যে দোয়াটা করছেন, এই যে বালা মুসিবতটা আইতেছিল বা বিপদ আপনি পড়তেছিলেন, এই বিপদটা এই দোয়ার কারণে আল্লাহ আপনার বিপদটা সরাই দিয়ে দিছে। বুঝতে পারছেন? দোয়া এমন একটা, মানে এটা অ্যান্টিবায়োটিক, পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক, এটা দোয়া।